কোথায় থামাবেন kamindu Mendis? প্রশ্নটা এখন করতে হচ্ছে। টেস্ট অভিষেক থেকে টানা ৮ ম্যাচের প্রতিটি ন্যূনতম একটি ফিফটি করে গতকালই বিশ্ব রেকর্ড করেছেন কামিন্দু। নিউজিল্যান্ডের বিপক্ষে গোল টেস্টের প্রথম দিনে গতকাল ৫১ রানে অপরাজিত থাকা এই শ্রীলঙ্কান ব্যাটসম্যান আজ ইন্টারন্যাশনাল সেঞ্চুরিতে রূপ দিয়েছেন। এই সেঞ্চুরিতে একটি রেকর্ড, তিনি সর্বকালের সেরা ব্যাটসম্যান স্যার ডন ব্র্যাডম্যানের পাশে বসেছেন। ইনিংসের হিসাবে দ্রুততম প্রথম ৫ টেস্ট সেঞ্চুরিতে ব্যাটসম্যান স্পর্শ করলেন কামিন্দু। অভিষেকের পর ব্যাটসম্যান ৫ সেঞ্চুরি করতে লেগেছিল ১৩ ইনিংস। কামিন্দুরও লাগল সামান্য সংখ্যক ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের জশ হ্যাডলির প্রথম ৫ টেস্ট সেঞ্চুরিতে করতে ১৩ ইনিংস লেগেছিল। সব মিলিয়ে কামিন্দু এখন যৌথভাবে টেস্ট ইতিহাসের তৃতীয়তম ব্যাটসম্যান।